আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর hoodie কালেকশন, একদম লেটেস্ট ডিজাইনের। ভিউয়ার্স যখনই ভিডিওটা দেখবেন সাথে সাথে অর্ডার করতে চাইলে নক দেবেন, কারণ দেখা যায় যে ম্যাক্সিমাম প্রোডাক্টই পরে স্টক আউট হয়েছে। আসলে শীতের প্রোডাক্টগুলো থাকে না বেশি দিন, আর নতুন নতুন কালেকশান চলে আসে, তো সমস্যা নেই, দেখা যাবে কিছু কালেকশান নতুন করে আসবে, আবার কিছু কালেকশান স্টক আউট হয়ে গেলেও আমরা পরে রিস্টক করি, বাট একটু টাইম লাগে। তো অনেকে আমাকে নক দিয়েছেন hoodie র জন্য, কিন্তু হয়তো দেখা যাচ্ছে যে পরে আবার অন্য ডিজাইন দিতে হচ্ছে, টাইম বা সেম hoodie টা হয়তো থাকে না অনেক সময়। তাই দেখার সাথে সাথেই নক দিবেন যেন আপনাদের পছন্দের প্রোডাক্টটা দিতে পারি। সো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবেন। আর এই hoodie গুলো একদমই লেটেস্ট, একদমই গত পরশু দিন এসেছে মাত্র, তাই এখনও ফুল স্টকে আছে। সো আপনারা যদি অর্ডার করতে চান তাহলে দ্রুত দ্রুত এই মোবাইল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই যেটা পছন্দ হবে সেটার আগে স্ক্রিনশটটা নিয়ে রাখবেন, তারপর ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। নক দিলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুবই কোয়ালিটিফুল। আর অলরেডি আমার যেসব ভিউয়ার্সরা অর্ডার করেছেন, যারা হাতে পেয়েছেন, তাদের এত সুন্দর সুন্দর রিভিউ দেখে সত্যি আমার মনটা জুড়িয়ে গেল। এত সুন্দর রিভিউ দিয়েছেন আপনারা। আর আসলে যেগুলো কোয়ালিটিফুল প্রোডাক্ট ওগুলোর রিভিউ ভালোই আসে, এটাই স্বাভাবিক। আর শীতের কাপড়গুলো তো আর বারবার কেনা হয় না, তাই একটু ভালো মানের কেনাই ভালো, তাই না? সো যদি আপনারা একটু ভালো কোয়ালিটির hoodie চাচ্ছেন বা ভালো কোয়ালিটির শীতের পোশাক চাচ্ছেন, অবশ্যই কিন্তু এই hoodie গুলো নিতে পারেন। আর আমার চ্যানেলে আপনারা যতগুলো hoodie কালেকশন দেখবেন সবগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। সো ভিউয়ার্স ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর প্লিজ প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু আপনাদের জন্য নিত্য নতুন আপডেট নিয়ে আসি। আর আমাদের সবগুলো প্রোডাক্টই একের পর এক আমরা স্টক করছি, সো আপনারা নক দিতে পারেন, সমস্যা নেই, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আর যদি না দিতে পারে তারও অল্টারনেটিভ বলে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।